বড়লোকি চাল, বড়লোকি চাল, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে বড়লোকি চাল দেখাবে, এখানে দিকে হবে না। জবটা কেমন হলো?
এটা সুদে আসলে পাবে, কোনো অসুবিধা নেই।
সারাদিন থাকতে তোমার এই বেরোনোর টাইমে মোটামুটি নেল পালিশ করার সময় হচ্ছে, তাই তো? হ্যাঁ, কি গো?
তো তুমি তো পুরো 10টা না 11টার সময় রাতে ঘুমিয়ে গেলে, তারপরে সমস্ত গোছানো এ করা, ওই করতে করতে আমার কালকে রাত 2টো বেজে গেছে সব গোছাতে গুছাতে।
তা তুমি যদি রাত 10টার সময় বাসন মাজতে যাও, তা সেটা দোষটা কার বলো? সকালের বাসন, দুপুরের বাসন, রাত্রের বাসন তুমি একসাথে সব করবে, দুটো জায়গায় কেন 4টে বাজবে তোমার? তুমি যদি জোর করে 4টে বাজাও সেটা তো আমার দোষ নয়।
সারাদিন কালকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, সবকিছু তো বাইরে মাজতে যেতে হয়।
হ্যাঁ, তা বাইরে মাজতে যা, ঘরেও মাজতে পারো, অল্প অল্প দু একটা বাসন ঘরে মাজা যায় না?
দেখো, যে কাজে হেল্প করে সে কিছু ইয়ে করতে পারে, ফোড়ন কাটতে পারে। তুমি কাজে হেল্প করো যে ফোড়ন কাটছো না তো?
আমি বাসন মাজবো?
কেন ছেলে বলে কি হাতগুলো জয় জগন্নাথের মতো তুলে রাখতে হবে?
আচ্ছা, আমার কাজটা তুমি করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, সবাই সবার কাজ করতে পারে, ছেলে বলে সে বাইরে কাজ করে বলে ঘরে কিছু হেল্প করবে না, এটা কোনো হতে পারে?
হ্যাঁ, না তুমি বাইরে কাজ করো, আমি সব ঘরে কাজ করবো। তাহলে লোকদের কাছে কত ব্যস্ততা, বেরোনোর টাইমে নেল পালিশ করতে হবে।
লোক দেখাচ্ছি, লোক দেখাচ্ছি,
চুপ করো। আমার দেখুন সহ্য হয় না আমার। কাজ নেই, কি করবে?
কিছু মনে করবে না, তারপর যদি কিছু ভুল হয় তারপর দেখবে তোমাকে কি করি।
কি মনে করো? মনে তুমি করবে না, আমার সব মনে থাকে, আমি ব্যস্ত মানুষ।
হ্যাঁ, তুমি ব্যস্ত মানে বিশাল ব্যস্ত, ঘুমিয়ে ঘুমিয়ে ব্যস্ত,
ব্যস্ত মানুষ, আমি সবকিছু করতে পারবো।
ঘুমিয়ে ঘুমিয়ে আর সাঁটিয়ে সাঁটিয়ে, পেটে সাঁটিয়ে সাঁটিয়ে ব্যস্ত।
সকালবেলা আমি কি খেয়েছি বলো? কিচ্ছু খেয়েছি?
হ্যাঁ, ডিমটা তো অন্য মানুষ খেয়ে গেল, ডিম সিদ্ধটা।
ওরে বাবা, দুটো বিস্কুট আর একটা ডিম সিদ্ধ মোটামুটি খেয়েছি, মানে খুব খেয়েছি।
আমার পেটে এখনো কিছু যায়নি।
তো তুমি যদি বেলা 12টার সময় ওঠো,
হ্যাঁ, বেলা 12টার সময় দুটোই ঘুমিয়েছি তো, দুটোর সময় শুলে কখন উঠতে হবে? 8টায় উঠলাম তো।
তুমি লেট করে উঠছো, লেট করে যাচ্ছ, রাত্রে বেশি রাতে, অত রাত্রে তুমি ঘুমালে তোমার তো লেট করে উঠবেই।
ভালো হয়েছে। আর এই যে এত প্যাঁটা প্যাঁটি করেছো, কে বয়ে বয়ে নিয়ে যাবে সে বাস স্ট্যান্ড অব্দি?
তা কি করবো?
কি করবো মানে? গাড়ি ভাড়া করো।
ওরে বাবা, বড় লোকের চাল দেখ না, এমনি চলে না, আবার গাড়ি ভাড়া করতে হবে।
তাহলে যে কটা ব্যাগ আছে তোমার ঘাড়ে দু হাতে সব ঝুলিয়ে দেবো বলে দিলাম, আমাকে নিয়ে বয়াবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, 50-50, তুমি একটা আমি একটা।
না 50-50 কিছু না, নাহলে তোমার যদি অতই বেশি তোমার ভাড়া করতে পারবে না, তোমার তো শক্তি প্রচুর,
অত আমার টাকা নেই, ঠিক আছে, তাই কাছাকাছি হলে তাই হেঁটে হেঁটে চলে যেতুম,
তোমার শক্তি। হ্যাঁ সেটাই তো, এটাই বাকি আছে, এটা তো চলে যাবে।
হেঁটে হেঁটে চলে যেতাম।
কত কত ব্যাগ প্যাকরা হয়েছে। হ্যাঁ এই একটা, এটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ।
তা তুমি ওইটা তো তোমার জিনিস, তোমার ওর মধ্যে মনে হয় 90% তোমার সাজের জিনিস আছে।
হ্যাঁ
তা তোমার ওই পার্সোনাল ব্যাগ তুমি একটা নাও আমি একটা নেবো, ব্যাস এই তো হয়ে গেল। এবারের জন্য আমার গাড়ি ভাড়া কি করার আছে? এইটুকুনি চলে যাবো, তো 15 মিনিট কি 20 মিনিট লাগবে হাঁটতে হাঁটতে।
শুধু সবকিছুতে খালি মানে শুধু কি বলবো কিপটামি আর এ করে কাটিয়ে দেবে, শুধু কিপটামি হয়ে।
এইটুকুনির জন্য আবার কি গাড়ি ভাড়া? সেখান থেকে টানা গাড়ি করা যাবে নাকি?
বা
এখানে টোটো ভাড়া করবো, ফের আবার ওখান থেকে বাস,
এখান থেকে আমাদের বাস স্ট্যান্ড মোটেও কাছে না, অনেকটাই দূর, ঠিক আছে?
অত আমি করতে পারবো না। বড় লোকই চাল, বড় লোকই চাল, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে বড় লোকই চাল দেখাবে, এখানে দিকে হবে না, ঠিক আছে? ও বাড়িতে গিয়ে বড় লোকই চাল দেখাবে। ওই হাত বাড়ালেই অটো পেয়ে যাবে, অটো করে ঘুরতে চলে যাবে, একটা বাস স্টপ যাবে অটো করে, কত কি মজা।
বডি স্প্রেটা নেবো?
হ্যাঁ ওটা তো নিতে হবে।
হ্যাঁ সব দেখেছো তো, তোমার কিচ্ছু মনে থাকবে না, যেটা বলবো এটা নেবো এটা নেবো, হ্যাঁ সব নিতে হবে। তো তুমি ঘুমাও নাকি জেগে জেগে?
আমি জানি বডি স্প্রে নিয়ে নিয়েছি, আমার বডি স্প্রে দেওয়াই হয় না এখনো।
হ্যাঁ তো বন্ধুরা আজকে হচ্ছে সব প্যাক বললামই তো, কালকে রাত 2টো অবধি জেগে সমস্ত কিছু গুছিয়েছি। আজকে হচ্ছে ও বাড়ি যাচ্ছি, কাজ আছে, ভীষণ দরকারি কাজ সারার আছে, ওই জন্যই হঠাৎ করে ঠিক করা যেতে হবে, তো সেটাই যাচ্ছি। আর ওই যে এই নি কিচ্ছু মনে করাবে না, এটা কি বলবো, ঢপের শাঁখ তৈরি হচ্ছে, ঢপের শাঁখ, কিন্তু লেকচারের বেলা ফার্স্ট।
কোথায় রাখবো?
এই সাইডটা যেদিকটা ফাঁকা আছে দেখো, রাখার কোনো জায়গাই নেই, কোন দিকে রাখা হবে কোন দিকে কি করা হবে।
এই জলের জলের উপরে।
হ্যাঁ জলের উপরে কেন, এদিকটা ফাঁকা ছিল, হ্যাঁ এদিকটা, এটা এখানে, এখানটাই দাঁড়ানো, এদিকে সব আছে মনে হয়। তো যাই হোক দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। দেখেছো তো কত কুঁড়ে ভর, মানে কুঁড়ে বলছি, কুঁড়ে তো অবশ্যই কিছু মানে একটা জল নিয়েও খায় না, কুঁড়ে তো অবশ্যই। কিপটে কিপটে কিপটের গাছ, এত ব্যাগ নিয়ে এত ভারী নিয়ে এখান থেকে মিনিমাম আমাদের বাস স্ট্যান্ডে যেতে কতক্ষণ লাগে?
1.5 ঘন্টা, 10 থেকে 15 মিনিট লাগে, 10 মিনিট লাগে।
বেশি এ করো না তো, হ্যাঁ 10, তাহলে দৌড়াতে হবে 10 মিনিট লাগাতে গেলে, না গো 20 মিনিট 15 25 20-25 মিনিট লাগে।
ব্যাগ নিয়ে কি দৌড়াবো নাকি? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই দেখো সাজগোজ রেডি হয়ে গেছি, সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে রেডি, সব নেওয়া হয়ে গেছে তো দাদা? তো চলো এবার যাওয়া যাক, ও বাড়িতে যাচ্ছি। তো এবার থেকে ও বাড়ির ব্লগ পাবে, মানে আমার বাপের বাড়ি। চলো তাহলে যাওয়া যাক। একটু মুখটা দেখিয়ে নাও তোমার থোবড়াটা, এত সুন্দর থোবড়া। চলো বেরোনো যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে। এই যে এই মানুষটার জন্য আমাকে ঠিক বইয়ে বইয়ে আনালো।
আজকে তোমাদের বৌদিকে মোটামুটি অবস্থা খুব খারাপ। না আমারও কষ্ট হয়েছে আর ওরও জব্দ ঠিক হয়েছে। গাড়ি
তুমি কষ্ট করো গে, আমি তো বললাম আমি আসতে পারবো না, ঠিক আসিয়ে ছাড়লো। তোমার ব্যবস্থা হবে, ঠিক আছে, চিন্তা নেই। যাচ্ছ তো?
জব্দ কেমন হলো?
এটা সুদে আসলে পাবে, কোনো অসুবিধা নেই।